আসসালামু আলাইকুম। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল রান্না করব। এটা একদম পোড়া পোড়া হবে। এখানে আমার 1 কেজি ধুন্দুল আছে, কারণ এটা রান্না করলে একদম অল্প হয়ে যায়, সেই জন্য আমি পুরোটাই রান্না করব। প্রথমে আমি ধুন্দুলগুলো কেটে নিব, ভালো করে ছিলে নিব। এই ধুন্দুলগুলো মিষ্টি, সেজন্য বেশি করে ছিলার প্রয়োজন নাই। ছিলে মোটা মোটা করে কেটে নেব, কারণ এর থেকে অনেক পানি বের হয় এবং এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এমন করে সবগুলো আমি কেটে নেব। কাটা হয়ে গেলে আমি চুলায় প্যানটা বসিয়ে দিব। আমি এটা মাখিয়ে রান্না করব, সেজন্য ধুন্দুলগুলো আগে দিয়ে দিলাম। দেখেন কেমন মোটা মোটা করে কেটেছি এবং ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা পানিতে চুবিয়ে রাখার প্রয়োজন নাই। এখানে আমি 2টা মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিলাম 3-4টা, কাঁচামরিচ আমি 4-5টা মতো চিড়ে দিয়ে দেব। এরপর আমি বাদবাকি মশলাগুলো দেব। এখানে আমি হলুদ গুঁড়া দেব হাফ চামচ, লবণ এখানে আমি 1 চামচ দিলাম, মরিচের গুঁড়া দিলাম 1 চামচ, কারণ এটি বেশি ঝাল ঝাল খেতে ভালো লাগে না। ধনিয়া গুঁড়া দিলাম হাফ চামচ, জিরা গুঁড়া দিলাম হাফ চামচ, আদা বাটা দেব 1 চামচ। দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আর চিংড়ি মাছ কেটে বেছে ধুয়ে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে আছেন তারা ফলো করবেন, এবং যারা আমার সাথে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর আমার রান্নাটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তবে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমি সামান্য একটু হাত ধুয়ে পানি দিলাম, আর পানি দিব না, কারণ ধুন্দুল থেকে প্রচুর পানি বের হয়। যা পানি বের হয়েছে সবই ধুন্দুলের পানি। এই পানিগুলো আমি সবই শুকিয়ে ফেলবো। এখানে আমি কোনো রকম ঝোল রাখবো না, কারণ এই রান্নাটা একদম শুকনো শুকনো হবে। ঢাকনা দিয়ে দিলাম।
এবার ঢাকনাটা আমি উঠিয়ে নিলাম, আর ঢাকনা দেব না। চুলা জোর আঁচটা বাড়িয়ে দিব, বাড়িয়ে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি চারিদিকটা সম্পূর্ণরূপে শুকিয়ে নেব, যাতে শুকনো শুকনো হয় সেই জন্য আমি প্যানটা বারবার এদিক ওদিক ঘুরিয়ে দেব। উপর দিয়ে একটু জিরা গুঁড়া ছিটিয়ে দিলাম, এটা ভাজা জিরা গুঁড়া দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। দেখতে সুন্দর হয়েছে, খেতে সাদা ভাতের সাথে অনেক মজা লাগে। এই রান্নাটা থাকলে আর কোনো কিছু দরকার হবে না। ছোট থেকে বড় সবাই এই রান্নাটা পছন্দ করে। পুড়ে যাবে না, একদম শুকিয়ে ফেলবো, একদম মাখা মাখা হবে, খেতেও অনেক সুস্বাদু। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।